Hello viewers, welcome back to my channel. Guys, আমি তো আগের ভিডিওতে আপনাদের বলেছি যে আমার ফুপ্পিরা এসেছে, তো আমার ফুফাতো বোনের চকলেট কেক খাওয়ার ইচ্ছা হয়েছে। তো আমরা এই কেকটা মেহেরপুর কেক শপ থেকে নিয়ে এসেছি। আসলে এটা একটা পেজ, সেখান থেকে আমরা নিয়ে এসেছি, এটা কোনো বেকারি না। গাইজ, মেহেরপুরে অনেকগুলো পেজ এখন আছে, বাট আমার এখানকার কেকটা সবথেকে বেশি পছন্দ, কারণ আমি লিটারালি অনেকগুলো পেজ ট্রাই করেছি, বাট এখানের কেকের মতো টেস্ট অন্য কোনো জায়গা পাইনি। আর এই ডিজাইনটা আমরা সিলেক্ট করে দিয়েছিলাম এবং সেম ডিজাইন তারা করে দিয়েছে, ডিজাইনের ভিতর কোনো চেঞ্জ নেই। এখানে সাইডে নামও লেখা যাবে, বাট আমাদের কোনো অকেশন ছিল না বলে আমরা নাম লিখিনি। গাইজ, এই কেকটা আমরা 2 পাউন্ডে নিয়েছিলাম, বাট এটা অনেক বড় ছিল আর কেকটা খেতে অনেক বেশি টেস্টি। তো আমরা কেক খাওয়া কমপ্লিট করে আমরা রেস্টুরেন্টেও গিয়েছিলাম, কারণ কেকটা আমরা অর্ডার দিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে ডিসাইড হলো যে আমরা রেস্টুরেন্টে একটু যাব, কারণ বাসায় অনেক বোর হচ্ছিলাম। এজন্য আমরা কেকটা কাটিং করে অল্প একটু খেয়ে আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। গাইজ, আজকে আমরা একটা নতুন রেস্টুরেন্টে এসেছি। আসলে এই রেস্টুরেন্টটা অনেক পুরাতন, বাট সে সময় এই রেস্টুরেন্টে এত বেশি আইটেম ছিল না, এখন যত আইটেম আছে। এটার নাম হলো শর্মা ফুড প্লাজা। এখানে নান সবথেকে বেস্ট হয়, মানে আমি এখানকার নান অনেক খেয়েছি এবং বাসায় আমি এখানকার নানই অর্ডার দিই। এর আগে কখনো আসলে রেস্টুরেন্টে আসা হয়নি, মানে এই রেস্টুরেন্টটাতে, বাট এখানকার নান আমি অনেক খেয়েছি, কারণ আমি সবসময় এটা বাসায় অর্ডার দিই এখানকার নানটা। গাইজ, এখানকার যেই মানে ডিজাইনিংটা আছে সেটা একদম নর্মাল, এভারেজ, কোনো হাইফাই সেরকম কিছু না। এখানে এনভায়রনমেন্টটা অনেক বেশি ভালো, আপনারা রিল্যাক্স এখানে লাঞ্চ ডিনার করতে পারেন। গাইজ, এখানে ফটোশুটেরও জায়গা আছে, আপনারা ফটোশুটও করতে পারেন। ওটা হলো অপোজিট সাইড আছে, আমি আপনাদের দেখাচ্ছি আস্তে ধীরে। গাইজ, আমরা যখন গিয়েছিলাম তখন অনেক লোকজন ছিল, বাট সেজন্য আমি ওই সময় ভিডিওটা করিনি, আমি ভিডিওটা পরে করেছি। যখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো তারপরে আমি ভিডিওটা শ্যুট করেছি, কারণ সবার আলাদা আলাদা প্রাইভেসি আছে, অন্য কারোর প্রাইভেসিটা নষ্ট করা ঠিক না, এজন্য আমি আগে ভিডিও করিনি। এখানে একটা ফ্যামিলি মেম্বার ছিল, এজন্য আমি ওই সাইডে ভিডিওটা করলাম না। গাইজ, জায়গাটা লিটারালি অনেক বড়, অনেকে এসে এখানে লাঞ্চ করতে পারবে। গাইজ, এই দেখুন, এখানে আপনারা ফটোশ্যুট করতে পারবেন। এই জায়গাটা একদম পারফেক্ট ফটোশ্যুটের জন্য, মানে এখানে যারা নিউলি কাপল তাদের জন্য ফটোশ্যুটের জন্য বেস্ট, কারণ উপরে হার্ট শেপ দেওয়া আছে। গাইজ, লিটারালি আমার ভাইকে যদি বলা হয় যে ছবি তোলা হবে, একটু পোজ দাও, তো সে কি করে, সে মুখটা পুরোপুরি একদম অন্যরকম করে বসে থাকে, মানে তার ছবি তুলতে একদমই পছন্দ করে না। এই জন্য তার ছবি এখন আমি তোলাই বন্ধ করে দিয়েছি লিটারালি, কারণ তাকে অনেক বেশি রিকোয়েস্ট করা লাগে যে সে যাতে ভালোভাবে ছবিটা তোলে। গাইজ, এটা হলো ওদের কিচেন রুম, পিছনে যে কাচের পিছনে যে কিচেন আছে। গাইজ, এটা হলো একদম গেটের শুরুতে, এখানে হলো যে ফিশ ছিল অনেকগুলো সুন্দর সুন্দর অ্যাকোয়ারিয়াম ওটা আসলে।
গাইজ, ওদের মেনুতে অনেক রকমের আইটেম আছে আর সব আইটেমই রিজনেবল প্রাইস, মানে আপনারা নিতে পারবেন এগুলো। আর যদি খাবারের কোয়ালিটির বিষয়ে বলেন তাহলে বেস্ট, কোয়ান্টিটিও বেস্ট। আপনাদের কাছে যদি মনে হয় যে প্রাইসটা একটু বেশি, বাট আমার কাছে মনে হচ্ছে প্রাইসটা ঠিকই আছে, অনেকের মনে হতে পারে। গাইজ, এখানে মেনু কার্ডটা আসলে বাংলায় লেখা আছে, এটাতে বাংলাতে এক্সট্রা কিছু করা লাগেনি। এটা আসলে মনে হয় সম্ভবত যে যাতে সবাই বুঝতে পারে সেজন্য এখানে বাংলাতে লেখা হয়েছে, কারণ আমরা বাঙালি আর অনেকেই আছে যারা বাংলা বোঝেন না, তাদের জন্য মনে হয় সম্ভবত এই মেনু কার্ডটা বাংলাতে করা। কারণ লিটারালি আমি অনেকগুলো রেস্টুরেন্টে গেছি, বাট কোনো রেস্টুরেন্টে বাংলা ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয় না। এখানে ফার্স্ট টাইম আমি বাংলাতে লেখা দেখছি, কারণ মেনু কার্ড সবসময় ইংলিশেই হয়। গাইজ, আমি আপনাদেরকে ভিডিওতে একটা কথা বলে দিচ্ছি যে আপনারা যদি এই মেনু কার্ডগুলো দেখতে চান তাহলে ভিডিওটা স্টপ করে দেখতে পারেন, কারণ যদি আমি একটা পিকচার অনেকক্ষণ ধরে রাখি তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, এই জন্য আমি এটা ফার্স্টলি দেখাচ্ছি। গাইজ, আমার কাছে রেস্টুরেন্টের একটা কার্ড আছে, এই কার্ডের ভিতরে যে মেনুগুলো আছে সেগুলো আমরা কুপনের মাধ্যমে যেটা অর্ডার করব সেটা ডাবল নিতে পারবো। এটা আসলে কিছু টাকা পেমেন্ট করার পরে, মানে কিছু টাকা দেওয়া লাগে, বাট এটা কত টাকা দেওয়া লাগে এটা আমি জানি না, কারণ এটা আমার আব্বু দিয়েছিল আর আব্বু আমাকে এই কার্ডটা নিয়ে এসে দিল যে এই কুপনগুলো ইউজ করে তোমরা খেতে পারবা।
গাইজ, আমরা এদের যেটা নর্মাল নান সেটা অর্ডার করেছিলাম, আর এর সাথে হাফ গ্রিল চিকেন। গাইজ, এর সাথে মেয়োনিজ দিয়েছিল আর আরেকটা সস দিয়েছিল। এটা আসলে পুরোটাই ধনে পাতা, মানে ধনে পাতাকে একবারে সুন্দর করে ব্লেন্ডার করে পেস্ট তৈরি করেছে। গাইজ, নানের সাথে গ্রিল চিকেন আর সসটা দিয়ে, মানে মেয়োনিজটা দিয়ে এত বেশি ইয়াম্মি লাগছিল, লিটারালি আমি বলে বোঝাতে পারবো না, আমার অনেক ভালো লেগেছে। গাইজ, আসলে আমরা একটা প্লেট অর্ডার করেছিলাম আর এর কোয়ান্টিটিটাও বেশ অনেক ছিল। আমরা এর সাথে পিৎজা অর্ডার করেছিলাম, যেহেতু আমরা কুপন ইউজ করেছি এজন্য আমাদেরকে দুটো পিৎজা দিয়েছিল। গাইজ, এটার ওপরে অনেক বেশি ওভারলোডেড চিজ দেওয়া ছিল এবং এর ওপরে সমস্ত কিছু অনেক বেশি বেশি দেওয়া ছিল। ওর ভেতরে ক্যাপসিকাম দেওয়া ছিল, সসেস দেওয়া ছিল, হালকা হালকা ছোট ছোট করে মাশরুম দেওয়া ছিল। আর এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। মানে সেভেন সেন্স ছাড়া আমার যদি অন্য কোনো জায়গার পিৎজা আমার ভালো লেগেছে সেটা হলো এখানকার পিৎজা। গাইজ, এর সাথে দুটো সস দিয়েছিল, একটা রেড সস আর একটা হলো মেয়োনিজ। তো আপনারা যদি সস শেষ হয়ে যায় তাহলে আপনারা এক্সট্রা সস আবার নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আমি সবাইকে সার্ভ করছিলাম, তো এখানে একটা পিৎজা অলরেডি শেষ, কারণ আমরা অনেকজন গিয়েছিলাম। আর একটা পিৎজা কেবল আমি স্টার্ট করেছি দেওয়া।
গাইজ, এই পিৎজাটা এক একটা পিস স্লাইসই অনেক বড় বড়, এই জন্য একটা খেলেই মানে পেট ভরে যাবে। আর আমরা এক্সট্রা আরও অনেক কিছু অর্ডার করেছিলাম, এজন্য আমরা পিৎজাটা পুরো শেষ করতে পারিনি, মানে দুইটা পিৎজা পুরো শেষ হয়েছিল না, আমরা সব বাসায় পার্সেল করেছিলাম। গাইজ, এটা হলো শর্মা। আমরা শর্মাতেও কুপন ইউজ করেছিলাম, এই জন্য আমাদেরকে দুটো শর্মা দিয়েছিল এক প্রাইসে। তো গাইজ, নর্মালি প্রাইস অনুযায়ী কুপনের ইউজ করলে প্রাইসটা একটু কম পড়ে, বাট সেমই প্রাইস ধরতে গেলে ওই খুব বেশি হলে 20-30 টাকার একটু ডিফারেন্স আছে। গাইজ, এই শর্মাগুলো অনেক বড় বড়, লিটারালি শর্মাগুলো একটা ভারী খাবার। তো আমরা একটাকেই কেটে সবাই খেয়েছিলাম, কারণ কারোর পেটে জায়গা ছিল না আর। মানে আমাদের প্রথমে অনেক কিছু অর্ডার করেছি, বাট এখন ধীরে ধীরে সবার পেট ভরে গেছে। এবং কি বার্গারটা পুরো একটা বার্গার আমরা খেয়েছিলাম, আর একটা বার্গার প্যাক করা লেগেছিলো। গাইজ, বার্গারের মধ্যে সস দিয়েছে, আর টমেটো ছিল না, বাট শসা ছিল। আমরা প্ল্যাটার অর্ডার করেছিলাম, প্ল্যাটারের ভিতরে চিকেন ফ্রাই ছিল দুটো, এখানে একটা কারি টাইপের মতো, আর এটা একটা ভেজিটেবল, মানে এটা বয়েল ভেজিটেবল, আর নর্মাল যেই ফ্রাইড রাইসটা হয় সেটা। গাইজ, আমরা মিট বক্স অর্ডার করেছিলাম, মিট বক্স দুটো অর্ডার করেছিলাম। মিট বক্সের উপরে একটা চিজের স্লাইস দেওয়া ছিল, এই জন্য পুরো মিট বক্সটা কাভার হয়ে গেছে। এখন আমি এটাকে ওপেনিং করব, আগে একটু ভিডিও করে নিয়েছি। গাইজ, এই মিট বক্সটা দেখতে অনেক ছোট মনে হলেও এর ভেতরে অনেক মানে খাবার আছে। মানে আপনারা যদি খাওয়া শুরু করেন তাহলে একজনের জন্য এটা একদম ওয়ার্থ it, দুজনও খেতে পারবে রিল্যাক্সে। গাইজ, এই মিট বক্সের মধ্যে চিকেনের স্লাইস ছিল আর আলু দেওয়া ছিল। আমরা কোল্ড কফি অর্ডার করেছিলাম। গাইজ, একটা জিনিস মিস হয়ে গেছে, সেটা হলো শর্মাটা। শর্মার ভেতরে কিন্তু অনেক বেশি চিকেন দেওয়া ছিল, যার কারণে শর্মাটা অনেক মানে হেভি খাবারের মধ্যে চলে গেছিলো। যেটা আমরা ভেবেছিলাম যে শর্মাটা একটু হালকা খাবারের মধ্যে হবে, বাট ওটা অনেক হেভি ছিল, এই জন্য আমরা শর্মাটা সবাই খেতে পারিনি। গাইজ, আপনাদের যদি কারো মেহেরপুর সম্পর্কে কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টস করতে পারেন, আমি আপনাদেরকে চেষ্টা করব সব কোয়েশ্চেনের আনসার করার জন্য। কারণ আমি মেহেরপুর শহরের সব জায়গায় কম বেশি চিনি, এবং যারা নতুন মেহেরপুরে ঘুরতে আসতে চাচ্ছেন তারা যদি কোনো হেল্প চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। গাইজ, আপনারা কীভাবে কন্ট্যাক্ট করবেন সেটাও আমি বলে দিই। আপনারা কমেন্টস অপশনে কমেন্ট করলে আমি কমেন্টের অ্যান্সার দেবো, এর থেকে বেশি আমি কিছু করতে পারবো না।
গাইজ, এদের কোল্ড কফিটাও অনেক ভালো ছিল, আমার কাছে ভালোই লেগেছে মোটামুটি। আর এখানকার বাকি সব খাবারও আমার কাছে ভালো লেগেছে। এই রেস্টুরেন্টের নিচে একটা কসমেটিকের দোকান আছে, মানে এখানে সব কিছু প্রোডাক্ট যেগুলো গোল্ড প্লেটের হয় সেই সমস্ত প্রোডাক্ট আছে। তো আমার আম্মু এখানে কিছু জিনিস দেখছিল, আমার কাছে সেরকম কিছু পছন্দ হয়নি এখানে, বাট আম্মুদের পছন্দ হতে পারে, কারণ বড়দের জন্য জিনিসগুলো, ছোটদের না।
গাইজ, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আবার দেখাবো নতুন একটি ভিডিও নিয়ে।